লেদার
অরিজিনাল লেদার, এটা মাত্র এক হাজার টাকায় আপনারা পাচ্ছেন।
একটু দেখা লাগবে ভাই।
ভাই এটা চমৎকার প্রোডাক্ট, এটা আজকে প্রাইস দিব আমরা মাত্র আটশো টাকা। কারণ এই প্রোডাক্টটা আপনারা মাত্র মাত্র নয়শো টাকায় পারচেস করতে পারবেন, মাত্র এইট হান্ড্রেড টাকায়।
এই লোফার চামড়া এগুলাও পাঁচশো।
লোফার গুলা, লোফার এইট হান্ড্রেড টাকায়, হ্যাঁ চামড়ার প্রোডাক্ট। এই যে বেবির, এইগুলো পাঁচশো টাকায় পারচেস করতে পারবেন ভাই।
ভাই কেমনে সম্ভব এগুলো?
ভাই চারশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এই যে দেখেন চমৎকার, কেউ হোলসেলে নিয়ে যেতে পারলে ভাই আমি সব নিব, আমি সমস্যা না, আমি দিতে রাজি আছি।
দিতে রাজি আছি।
কত কোয়ান্টিটি লাগবে আপনারা আমাকে বলবেন, আমি অবশ্যই দিব। এই যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, একদম ইনটেক প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। আমি বক্স সহকারে প্রোডাক্টটা দেখাই দিব আপনাদের।
দুই
একের ভিতরে দুই, এটা চাইলে আপনারা ফোল্ড করেও আপনারা হাফ শু হিসাবে ইউজ করতে পারবেন। এই যে দেখেন লেদারের প্রোডাক্ট এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা খুবই চমৎকার ভাবে ইউজ করতে পারবেন।
লেদার এক হাজার টাকা, ওজন নাই, এক হাজার।
এক হাজার টাকা, এক হাজার টাকায় আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। একদম চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র ওয়ান থাউজেন্ড।
এবং
ভাই এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট ওয়ান থাউজেন্ড করে। এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকায় নিতে পারবেন। আট এই হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই।
চামড়া
বেবি প্রোডাক্টগুলো বলে দিচ্ছি, এগুলো মাত্র আপনারা ফাইভ হান্ড্রেড করে পারচেস করতে পারবেন, যেটাই নিক।
যেটাই নিক পাঁচশো টাকা।
এবং পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে ভাই পাইকারি দামে একদম খুচরা পাবেন আপনারা ভাই, মাত্র পাঁচশো টাকা।
ভাই পাইকারি দামে খুচরা দিচ্ছেন তো। এই জুতাগুলা কিভাবে পাঁচশো টাকায় সম্ভব খুচরা?
অরিজিনাল না হইলে আপনারে আমি হচ্ছে আনলিমিটেড শপিং একটা অফার দিব, জান এসে ইচ্ছা মতো কেনাকাটা করুন।
সে ইচ্ছা মতো করে
আমার সেলসম্যানকে জাস্ট জিজ্ঞাসা করবেন যে ভাই এটা কি লেদার, উনি যদি বলে এটা আর্টিফিশিয়াল বা লেদার, আপনি যদি এটা রং ধরতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আনলিমিটেড থাকবে। এছাড়া আপনার যদি প্রোডাক্ট কপি মনে সেক্ষেত্রেও আপনার আনলিমিটেড শপিং অফার থাকবে।
আনলিমিটেড, কারণ আমরা এটা ভার্সাসি বলতেছি অনেকে বেশি ভাই এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং এবং হচ্ছে চমৎকার প্রোডাক্ট, এই যে এই ফিনিশিং গুলো দিতে পারবে না ভাই, লোকালে আসবে না প্রোডাক্ট।
الشوق يبقى في اغترابي، فقير في الحياة.
এই পুরা সেলফে যা দেখতে পাচ্ছেন স্নেকার্স আপনারা পেয়ে যাবেন এক হাজার টাকা ফ্ল্যাট, যেটাই নেন। এটা পছন্দ এক হাজার, এটা পছন্দ এক হাজার, এইটা পছন্দ এক হাজার, এইটা মানে যেইটাতে হাত দিবেন এই পুরা সেলফ জুড়ে যত স্নেকার্স গুলো রয়েছে সবগুলাতে কিন্তু এক হাজার টাকা। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছি।
জি
অরিজিনাল আপনার চামড়ার যে প্রোডাক্টগুলো আমরা তো সবসময় দেখি, এর পাশাপাশি স্নেকার্স গুলো আছে, সবই দেখবো।
হ্যাঁ ভাইয়া, জি জি
প্রথমে আমাকে বলেন তো ভাইয়া, আজকে রিজনেবল প্রাইস হবে কিনা?
ইনশাল্লাহ ভাইয়া রিজনেবল প্রাইস হবে।
ধামাকা
বেশিরভাগই আমাদের হচ্ছে ফেসবুক পেজে নক দিয়ে বলতেছিল ভাই একটা স্টক ক্লিয়ারেন্স আমরা একটা অফার চাচ্ছি, তো তাদের জন্যই যেহেতু ঈদ শেষ হয়েছে, সব প্রোডাক্টের দেখা যায় সাইজ নাই, অনেকগুলোর সাইজ আছে, তো সব মিলিয়ে আমরা চেষ্টা করবো একটা গুড একটা প্রাইসের মধ্যে দিয়ে স্টকটা ক্লিয়ার করে নতুন প্রোডাক্ট আনার জন্য।
অফার। হুম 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 ক্লিয়ার করে দিতে। আচ্ছা
তো যারা স্টক ক্লিয়ারের জন্য অফার করতেছে বসে আছিলেন যে কবে অফারটা আসবে আর কবে প্রোডাক্টগুলো পারচেস করবো, তাদের জন্য বিশেষ করে এই সেলফে আমাদের যত প্রোডাক্টগুলো আছে, এই যে দেখেন এইগুলোর এটা কিন্তু সাইজ আছে একদম চল্লিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র ওয়ান থাউজেন্ড।
আচ্ছা। এবং
ভাই এটা কিন্তু অরিজিনাল একটা প্রোডাক্ট, এই যে দেখেন অরিজিনাল প্রোডাক্ট ওয়ান থাউজেন্ড করে, অনেক লাইট ওয়েট।
এতটাই লাইট ওয়েট
যারা জিম বা হচ্ছে সকালে হাঁটাহাঁটির জন্য প্রোডাক্ট ইউজ করতে চান, হ্যাঁ চমৎকার একটা প্রোডাক্ট।
এবং অ্যারিনা কিন্তু অনেক রিনাউন্ড একটা ব্র্যান্ড। হ্যাঁ,
এবং এই পাশে এই যে দেখি এই প্রোডাক্টটাও কিন্তু আছে, দেখেন খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা ওয়ান থাউজেন্ডের মধ্যে, এটার মধ্যে কালার আছে ভাইয়া, এই যে একটা কালার, ওয়ান থাউজেন্ডের মধ্যে জাস্ট ইমাজিন করা যায় না যে এটা ওয়ান থাউজেন্ডের একটা প্রোডাক্ট।
একটা কালার থাকবে, এই এগুলা এক হাজার টাকা বলা হবে না, ট্যাগ নাম্বার দেওয়া।
এই যে অরিজিনাল প্রোডাক্ট আমাদের কিন্তু এই যে ট্যাগ নাম্বার দেওয়া আছে দেখ ওয়ান থাউজেন্ড করে, এবং খুবই চমৎকার। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, অনলাইনে যারা পারচেজ করবেন, তারা অবশ্যই প্রোডাক্ট আপনারা পাওয়ার আগে বা হচ্ছে টাকা দিয়ে রিসিভ করার আগে অবশ্যই চেক করে নেবেন যে আপনার প্রোডাক্টটা আপনি কি ঠিক পেয়েছেন কিনা। এবং হচ্ছে আমাদের এই যে ভাইয়া এই পাশে চলে আসি আমরা, দেখেন এই যে এই প্রোডাক্টটাও কিন্তু চমৎকার একটা প্রোডাক্ট, এটাও কিন্তু অরিজিনাল, দেখেন
এটা অরিজিনাল প্রোডাক্টে এই ইয়েটা থাকে
চমৎকার একটা প্রোডাক্ট। এইটারও কিন্তু একদম সাইজ আছে, এটা আপনারা চাইলে একদম বেবি সাইজ মানে জিরো সাইজ যেটাকে বলে, জিরো সাইজ থেকে একদম ছেচল্লিশ সাইজ পর্যন্ত, তিনটা গ্রুপের সাইজ, অল সাইজ ছেচল্লিশ সাইজ পর্যন্ত, একদম জিরো সাইজ থেকে ছেচল্লিশ সাইজ পর্যন্ত ওয়ান থাউজেন্ড টাকার মধ্যে পারচেজ করতে পারবেন।
পারছে
এখন অনেকে বলতে পারেন ভাই জিরোটার কেন এক হাজার টাকা প্রাইস, ছেচল্লিশটারও কেন এক হাজার টাকা প্রাইস? আমাদের এইগুলা হচ্ছে এভারেজ একটা প্রাইসে কেনা, যে ছোটটার এক প্রাইস বড়টার এক প্রাইস এরকম ভাবে কেনা না, একবারে একবারে কেনা হয়েছিল একই প্রাইস দিয়ে, সো আপনাদেরকে সেম প্রাইসটাই সেম প্রাইসই দেওয়া হচ্ছে।
এরকম না, একবারে লটটা কিনতে হয় সেম প্রাইস।
এবং হচ্ছে ভাই এই যে ক্যাজুয়ালের মধ্যে দেখেন চমৎকার ক্যামেল কালারের মধ্যে, অনেকেই ক্যামেল কালারটা চান, অথবা আপনারা যদি চান এই যে এটারে কিন্তু এখান দিয়ে আপনারা দেখেন কম্বাইন করতে চমৎ একের ভিতরে দুই, এটা চাইলে আপনারা ফোল্ড করেও আপনারা হাফ শু হিসাবে ইউজ করতে পারবেন।
ওয়াও ভাই, ইস, মানে একের ভিতর দুই
এই যে দেখেন লেদারের প্রোডাক্ট এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টটা খুবই চমৎকার ভাবে ইউজ করতে পারবেন।
লেদার এক হাজার টাকা, ওজন নাই।
এটা আমাদের অলমোস্ট স্টক ক্লিয়ারের মধ্যে চলে গেছে প্রোডাক্টটা। অনেকেই বলতে পারেন ভাই কি সমস্যা, ভাই কোনো সমস্যা নাই, প্রোডাক্ট একদম ইনটেক প্রোডাক্ট, একদম ফ্রেশ প্রোডাক্ট। আমি বক্স সহকারে প্রোডাক্টটা দেখায় দিব আপনাদেরকে, জাস্ট এখনকারই দেখায় গেলাম আমি প্রোডাক্টগুলো। এবং এই পাশে ভাইয়া এই যে দেখেন এইগুলারও কিন্তু চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, দেখেন চমৎকার প্রোডাক্ট আছে। এইগুলারও মনে হয় তেতাল্লিশ চৌচল্লিশ সাইজ আছে। কোনটার কত সাইজ আছে আপনারা জাস্ট একটু কষ্ট করে নক দিবেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে, আমরা চেষ্টা করবো আপনাদেরকে প্রোডাক্টগুলো আপডেট দেওয়ার জন্য।
আপ
ফোর সাইজ যাদের অ্যাভেলেবল এই যে এটাও নিতে পারেন, খুবই চমৎকার প্রোডাক্ট ফর্টি ফোর।
দেখেন সোলগুলা দেখেন ভাই, প্রচুর গ্রিপ পাবে, প্রচুর গ্রিপ পাবে।
সোলগুলার গ্রিপটা ভাই খুবই চমৎকার, চমৎকার একটা গ্রিপ এবং ফুল ব্ল্যাক। অনেকেই হচ্ছে ভাইয়া ফুল ব্ল্যাক চায়, ফুল ব্ল্যাক একটা প্রোডাক্ট খুবই চমৎকার। এই যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট ভাই, মানে ফুল ব্ল্যাক চাই ভাইয়া, সোলটা ব্ল্যাক লাগে অনেকেই বলেন, কিন্তু ব্ল্যাক সোল কিন্তু বেশিরভাগ পাওয়া যায় না ভাইয়া, সাদাটা ময়লা হয়ে যায়, এই কারণে আপনারা ব্ল্যাক।
ব্ল্যাক লাগবে একদম, পাওয়া যায় না, আর সাদাটা ময়লা হয়ে যায় বেশি।
তো আপনাদের জন্য ব্ল্যাকটা চলে আসছে, এটাও আপনারা অল সাইজ পাবেন চল্লিশ থেকে চৌচল্লিশ, মাত্র ওয়ান থাউজেন্ড টাকা। এছাড়া কেউ যদি এই যে স্নিকার্স এর মধ্যে কেউ যদি হোলসেল নিতে চান তাহলে সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু হ্যাঁ হ্যাঁ এবং এই পাশে আমরা চলে আসি যে আমাদের কিন্তু এই যে দেখেন বেবি আইটেম আসছে এবার।
অনেকে মফস্বলে বিজনেস করে, বেবি I মাশাআল্লাহ,
baby আইটেমটা আমাদের রোজার ঈদে ছিল, যারা আমাদের থেকে পারচেস করছে রোজার রোজার ঈদে তারা বলতে পারবেন। এই যে বেবি আইটেম গুলো দেখেন খুবই চমৎকার এবং কিউট একটা প্রোডাক্ট, খুবই চমৎকার প্রোডাক্ট বেবি আইটেম। এখন চিন্তা করা যায় আপনার হচ্ছে মানে কি বলবো আপনারা, আমি যেই প্রাইসে দিব আজকে আপনারা অবশ্যই আজকে একটু খুশি হবেন ইনশাল্লাহ।
খুশি
আর এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন অবশ্যই সব ভিজিট করতে হবে, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট, সব প্রোডাক্টের অরিজিনাল প্রোডাক্ট হলে সব প্রোডাক্টের কিন্তু সাইজ হয় না, আপনারা অবশ্যই জানেন।
সাইজ হয় না,
সেক্ষেত্রে সবগুলা ভিজিট করবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন কোন প্রোডাক্ট কি সাইজ চাচ্ছেন। আমি এখন বেবি প্রোডাক্টগুলো বলে দিচ্ছি, এগুলো মাত্র আপনারা ফাইভ হান্ড্রেড করে পারচেজ করতে পারবেন যেটাই নিক, এবং পাঁচশো টাকায় এই প্রোডাক্টগুলো পারচেজ করতে ভাই পাইকারি দামে একদম খুচরা পাবেন আপনারা ভাই, মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন।
যেটাই নিক পাঁচশো টাকা ভাই, পাইকারি দামে খুচরা দিচ্ছেন তো। এই জুতাগুলা কিভাবে পাঁচশো টাকায় সম্ভব খুচরা?
এই যে দেখেন মানে বেবিদের কিন্তু একটা আকর্ষণের মূল বিন্দুতে থাকে স্পাইডার, এই আমান আপনার হচ্ছে স্পাইডারম্যান।
ভাই প্রোডাক্টটা একবার দেখেন, এরকম না যে local product, কোন original product বুঝেন
দেখেন original product, export original product গুলা। এবং এই যে দেখেন এই প্রোডাক্টটাও হয়তো কিছু সংখ্যক আছে, এই প্রোডাক্টটা আপনারা হচ্ছে ফাইভ হান্ড্রেড টাকায় পারচেজ করতে পারবেন।
আছে। চিন্তা করেন ভাই, এই প্রোডাক্ট পাঁচশো টাকায় কেমনে দিতেছে এটা ভাই?
মানে চমৎকার চমৎকার প্রোডাক্ট আছে, মানে ফাইভ হান্ড্রেড টাকা পারচেজ করতে পারবেন।
অনেক আপুদের পা ছোট, তারা এটা দেখতে
এবং এই যে দেখেন এই যে এই প্রোডাক্টগুলো, জানি না এটা কতটুকু সাইজ আছে, আপনারা হয়তো নক করতে পারবেন। এটা আমাদের হচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায় পারচেজ করতে পারবেন, খুব আটশো টাকায়।
আটশো টাকা,
আপনারা মার্কেট থেকে নিলে আট দোকানা ষোলোশো টাকা মিনিমাম লাগবে।
ষোলোশো টাকা লাগবে লাগবে ভাই, কিছু না হলেও তো চোদ্দশো টাকা লাগবে,
খুবই হ্যাঁ হ্যাঁ যদি কমও দেয় আপনার দেখা যাবে আপনি পনেরোশো টাকার নিচে চাইলেও চোদ্দশো টাকা নেওয়া লাগবে, এরকম একটা অবস্থা।
চোদ্দশো চোদ্দশো টাকা লাগবে
আর যারা লেদারের প্রোডাক্ট চাচ্ছেন, লেদারের এই যে দেখেন ঈদের পরে আমাদের হচ্ছে অনেক প্রোডাক্টই স্টক যে ক্লিয়ার হয়ে গেছে এরকম না, শেষ হয়ে গেছে এরকম না, অনেক প্রোডাক্ট রয়ে গেছে, অনেক প্রোডাক্ট আছে।
সিঙ্গেল মং
সো আপনাদের সুবিধার্থে থেকেও ঈদের সময় আমরা চেষ্টা করছি যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে দেওয়ার জন্য, ঈদের থেকেও কমের মধ্যে দেওয়ার চেষ্টা করবো আমরা এখন।
রিজনেবল রাখার জন্য।
এই যে এই প্রোডাক্টগুলা আমাদের হচ্ছে সিঙ্গেল মঙ্ক, দেখেন হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং হচ্ছে হান্ড্রেড এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
সিঙ্গেল মং না,
হ্যাঁ ভাই চমৎকার চমৎকার প্রোডাক্ট।
যেমন তেমন নাম না, বলে দিলাম
এই যে দেখেন ইনার আপার ইনসোল যা আছে লেদার।
ভাই। অনেকেই বলছিল আমাকে লাস্ট ভিডিওতে, ভাই এগুলো অরিজিনাল না। আপনি একটা বলেন, যদি অরিজিনাল না হয় কি করবেন?
ভাই অরিজিনাল না হইলে আপনারে আমি হচ্ছে আনলিমিটেড শপিং একটা অফার দিব, জান এসে ইচ্ছা মতো কেনাকাটা করুন।
সে ইচ্ছা মতো করে ভাই
আমার সেলসম্যানকে জাস্ট জিজ্ঞাসা করবেন যে ভাই এটা কি লেদার, উনি যদি বলে এটা আর্টিফিশিয়াল বা লেদার, আপনি যদি এটা রং ধরতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য আনলিমিটেড থাকবে। এছাড়া আপনার যদি প্রোডাক্ট কপি মনে ক্ষেত্রেও আপনার আনলিমিটেড শপিং অফার থাকবে।
আনলিমিটেড, কারণ আমরা এটা ভার্সাসি বলতেছি অনেকে বেশি ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
এবং এবং হচ্ছে চমৎকার প্রোডাক্ট। এই যে এই ফিনিশিং গুলো দিতে পারবে না ভাই, লোকালে আসবে না প্রোডাক্ট, এটা এই প্রোডাক্টটা আসবে না লোকালে, আপনাদের বোঝা লাগবে।
আসবে না, আসবে না, আসবে না।
এই যে এই প্রোডাক্টটা মাত্র আপনারা এখন পারচেজ করতে পারবেন ষোলোশো টাকায়, ষোলোশো টাকায় পারচেজ করতে পারবেন।
ষোলোশো
মানে এর থেকে রিজনেবল আমি মনে করি না হবে। মিনিমাম তিন হাজার চার হাজার টাকা লাগবে আপনার মার্কেট থেকে নিতে গেলে, বা যে কোনো ব্র্যান্ড শপ থেকে নিতে গেলেও। এটা কিন্তু ব্র্যান্ডেড প্রোডাক্টই, ব্র্যান্ডেরই প্রোডাক্ট।
ব্র্যান্ডেরই প্রোডাক্ট, ব্র্যান্ডেরই প্রোডাক্ট, ব্র্যান্ডেরই প্রোডাক্ট।
এবং হচ্ছে যে বুট দেখেন চমৎকার, আপনারা দু হাজার টাকার নিচে কিন্তু বুট নাই ভাই মার্কেটে, যেখান থেকে নেন, লোকাল নেন, এক্সপোর্ট নেন, যাই নেন, দু হাজার টাকা লাগবে।
ওয়াও, এটা দেখছেন? না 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 নাই, তাও ভারী। আর এটা তো লাইট ওয়েট,
হ্যাঁ খুবই লাইট ওয়েটের প্রোডাক্ট। এই প্রোডাক্ট দুইটা দেখেন খুবই চমৎকার, আমাদের নিজস্ব প্রোডাক্ট। এবং এই প্রোডাক্টগুলো মাত্র সতেরোশো টাকায় আপনারা পারচেজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, মান্থ রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই পর্যন্ত আমি যতগুলো প্রোডাক্ট দেখাই দেখিয়েছি এবং দেখাবো, প্রত্যেকটা প্রোডাক্টে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
গ্যারান্টি, গ্যারান্টি আছে।
এবং এই যে দেখেন টার্সেল ভাই, হান্ড্রেড পার্সেন্ট লেদার, বাট প্রোডাক্টটা এক্সপোর্টের না, আমি বলে দিচ্ছি এটা এক্সপোর্টের না, খুবই অরিজিনাল লেদার।
হুম হুম কিন্তু অরিজিনাল লেদার
এটা মাত্র এক হাজার টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
এক হাজার টাকা।
এক হাজার টাকা লেদারের টার্সেল ইম্পসিবল, ওটা আমি পসিবল করে দিছি। আমার দ্বারা আমার যারা কাস্টমার আছেন, ক্লায়েন্ট আছেন, তারা কিন্তু জানেন যে জাহিদ ভাইরে দিয়ে এটা অবশ্যই পসিবল। এবং এই যে দেখেন ভাই, এটা চমৎকার প্রোডাক্ট, এটা আজকে প্রাইস দিব আমরা মাত্র আটশো টাকা।
ভাই এই একটু দেখা লাগবে ভাই, আটশো টাকা
আগে নয়শো টাকা ছিল, ঈদের পরে হান্ড্রেড পার্সেন্ট চামড়া কিন্তু ভাই, কেউ যদি প্রমাণ করেন যে ভাই এটা আর্টিফিশিয়াল আটশো টাকায় দিতেছে, আপনি হোলসেলও পাবেন না আটশো টাকায়, আমি গ্যারান্টি দিয়ে বললাম, আপনি আটশো টাকায় হোলসেলও পাবেন না, রিটেল দিচ্ছে আটশো টাকায়।
চামড়া সে জায়গায় রিটেল দিচ্ছেন
এবং সাইজ কিন্তু অ্যাভেলেবেল, হান্ড্রেড পার্সেন্ট চামড়া, সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন যে সাইজ সাইজ যে নাই।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া এবং ডিজাইন, ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, এই
এবং এই যে দেখেন এটাও আটশো টাকায় আপনারা পাচ্ছেন, মানে স্টক যে ক্লিয়ার করে দিচ্ছি এটাই তার প্রমাণ। এবং এই যে এই পাশে আমি একটু প্রোডাক্টগুলো দেখাই, নয়শো টাকা ভাইয়া, নয়শো টাকা।
নয়শো টাকা এবং খুবই সফট কিন্তু ভাই, সফট।
দেখেন চকলেট কালার, খুবই চমৎকার, খুবই চমৎকার বাবল সোলের মধ্যে। এবং আমি একটু দেখাই, এই যে দেখেন একদম ইনটেক করা প্রোডাক্ট, ইনটেক, মানে এর থেকে আপনাদের আমি আর বোঝানোর আর আর কি দিব ভাইয়া।
কি আর কি বাকি আছে, এই যে দেখেন,
এটা মাত্র আপনারা বারোশো টাকায় পারচেজ করতে পারবেন, খুবই চমৎকার, বারোশো টাকায় মাত্র পারচেজ করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের কিন্তু প্রোডাক্ট।
দেখছেন বারোশো টাকা।
এবং সোলটা ভাই আমি একটু দেখাইতে ভুলে গেছি, সোলটা দেখেন চমৎকার সোল, চমৎকার।
সোলটা তো গ্রিপি গ্রিপ, গ্রিপই গ্রিপ পাবেন,
এটার আপনারা চাইলে এই যে দেখেন, মানে তিনটা চারটা ফোল্ড দিয়ে আপনারা পকেটে করে নিয়ে যেতে পারবেন।
নিতে পারবে ভাই।
এবং এই যে এই পাশে দেখ ভাই চমৎকার চমৎকার, এইটা ভাই একটা পাকিস্তানি ডিজাইন, আপনারা কাঁদির সাথে পরে এবং শর্ট বুট হিসাবে আপনারা কিন্তু চালাই দিতে পারবেন।
এইটা কি এতটাই স্টাইলিশ,
এই যে দেখেন এটা কিন্তু একটা চেলসির মতো স্টাইল করা আছে, আপনারা চাইলে শর্ট বুট হিসাবে চালাই দিতে পারবেন।
চালাই দিতে পারবে, চেলসির মতো স্টাইল চালাই দিতে পারবে
খুবই চমৎকার leather product, inner upper insole যা আছে hundred percent leather product original, খুবই চমৎকার প্রোডাক্ট, টিপিআর সোলের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আপনাদের স্টক ক্লিয়ারেন্স অফার থাকবে মাত্র মাত্র চোদ্দশো টাকায়, চোদ্দশো টাকায় আপনারা পারচেজ করতে পারবেন।
ভাই। এক্সপোর্টের প্রোডাক্ট, পেটি প্যাক,
হ্যাঁ, এবং এবং সাইজ আছে কিন্তু ভাই, খুবই চমৎকার প্রোডাক্ট একদম। আপনারা হচ্ছে বলবো কি ইনটেক, ইনটেক দেখা, বক্স দেখা, প্রোডাক্ট ঠিক আছে কিনা দেখা তারপরে পারচেজ করবেন।
তারপরে দেখেন, মানে বুঝেন সব সময় আপনারা যদি শু মাস্টারে আসেন এরকম ধামাকা পাবেন ভাই।
এই যে ভাই আমি বলছিলাম যে একদম বক্স সহ ইনটেক প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, দেখেন।
আর আপনারা একটা নিতে এসে দুই তিনটা নিয়ে যাবেন। এই যে আগে যেটা দেখালাম, চিন্তা করা যায়
হ্যাঁ, মাত্র এক হাজার টাকা এই প্রোডাক্টটা, মাত্র এক হাজার টাকায়। আপনারা মানে এখানে আসলে আপনারা এমন প্রাইসের মধ্যে প্রোডাক্ট পাবেন, আপনারা নিজেরা হয়তো কনফিউশনে পড়বেন আসলেই কি দিচ্ছে না দিচ্ছেন, এরকম কনফিউশনে পড়ার কারণ নাই।
দিচ্ছে।
আপনারা ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন।
অ্যাড্রেসটা বলে দেন একটু ছোট করে
অ্যাড্রেসটা বলে দিচ্ছি, উত্তরা নয় নম্বর সেক্টর, তিনের এফ রোড, বাসা নাম্বার পঁচিশ, অথবা পানির ট্যাঙ্কির একটা বিল্ডিং পরেই।
পরে। আপনারা এই যে বড় মসজিদ আছে নয় নম্বর, একটু সামনে আসলেই হবে।
হ্যাঁ, বড় মসজিদটা সোজা সামনে আসলেই পেয়ে যাবেন আপনারা। এবং ভাই একটু দেখাই আমি প্রোডাক্টটা খুবই চমৎকার। এই যে মানে আমি কি বলবো, অফিসে যাই এই প্রোডাক্টটা ভাই আপনি তো অনেক রিভিউ করেন, আপনি একটু প্রোডাক্টের প্রাইসটা একটু সম্পর্কে আপনি একটু
অফিসে যাই ভাই, একদম বাদ দিয়ে বলবো,
আপনি আমার হিসাবে বলেন যে আমি কত দিতে পারি প্রাইসটা, মিনিমাম জাহিদ ভাই হিসাবে কত দিতে পারে প্রাইস?
জাহিদ ভাই হিসাবে এটার প্রাইস আঠারোশো টাকা, দুই হাজার টাকা, অর্ধেক এক হাজার।
দেখেন প্রোডাক্ট ভাই, এটা অর্ধেক করেন, অর্ধেক করেন, এক হাজার টাকা। এক হাজার টাকায় আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। মোটামুটি সব সাইজে আছে ইনশাল্লাহ। আপনারা আসবেন, দেখবেন, প্রোডাক্ট পছন্দ হবে, কোয়ালিটি দেখে পছন্দ হবে, ফিরে যাবেন না ইনশাল্লাহ।
ভাই একটা নিতে আসে তো দুই তিনটা পাঁচটা নিয়ে যাবে
একটার প্রাইসে আপনারা অন্য অন্য শপে যেগুলো আছে একটার প্রাইসে আপনারা দেখা যাবে আমার থেকে আপনার চার পাঁচটা প্রোডাক্ট পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এতটুকু প্রাইস রাখতেছি এবং হচ্ছে ছয় মাসে কিন্তু গ্যারান্টি রাখছি। আর এটা বলে দিই আমি, প্রোডাক্টটা কিন্তু আর্টিফিশিয়াল প্রোডাক্ট বা অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট একটা। দেখেন অরিজিনাল, বারবার বলে দিচ্ছি অরিজিনাল প্রোডাক্ট এবং সোল কিন্তু চমৎকার একটা সোল, ফিনিশিং চমৎকার, একদম হান্ড্রেড কিউসির প্রোডাক্ট। আপনারা চেক করে নেবেন যে ভাই এক হাজার টাকায় ফর্মাল দিতেছে, তার মানে হয়তো ইউজ করে পরে হচ্ছে সেল দিতেছে।
ইউজ একদম একদম
অনেকে হাই সাহেব বলেন যে ভাই আসলে কি ইউজ করে সেল।
ইউজ
ভাই একদম আমি ফ্রেন্ডলি আপনাদেরকে বলি, এটা হান্ড্রেড পার্সেন্ট একটা অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এক্সপোর্টের প্রোডাক্ট, এবং আমরা হচ্ছে বিগ কোয়ান্টিটির প্রোডাক্ট নেই বিধায়ী হচ্ছে দেখা যায় আমাদের প্রাইস অনেক রিজনেবল হয়।
একটা রিজনেবল প্রাইসে। আর শু মাস্টার সবসময় একটা জিনিস ফলো করে, সেটা হলো ভাই আমি প্রফিট কম করব, সেল বেশি করব, মানুষকে কম দামে ভালো প্রোডাক্ট দেবো।
আর হ্যাঁ, এইটা ভাই অনেকেই দেখা যায় আমার সাথে হয়তো মিলাতে পারে না, কারণ প্রাইসটা মিলাতে পারে না কেন, দেখা যায় উনি কিনছে হচ্ছে এক হাজার টাকা দিয়ে, উনি সেল করবে কয় টাকা?
হুম হুম কয় টাকা। আরেকটা জিনিস হলো
আর আমার হচ্ছে দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা প্রফিট রাখলে আল্লাহর রহমতে দেখা যায় আমার পোষায়। কারণ হচ্ছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় সেল আলহামদুলিল্লাহ অনেক। আর দেখা যায় একটা দুইটা প্রোডাক্ট কম কাস্টমারই করে আমার থেকে। আর এই যে দেখেন প্রোডাক্টটা, এটা রোজার ঈদে আমি যারা আমার কাস্টমার কেউ যদি দেখে থাকেন যে রোজার ঈদে এত পরিমাণ প্রোডাক্টটা চাহিদা ছিল, আমি দিতে পারি নাই ভাই, আমি দিতে পারি নাই।
ভাই সোনা
এটা ব্রাশ অফের মধ্যে সোলটা সিনথেটিক বলে, এটা খুবই চমৎকার একটা প্রোডাক্ট। মানে লাস্ট পর্যন্ত এটা আমার প্রোডাক্ট আসছে ঈদের পরের দিন, মানে কোরবানি ঈদের পরের দিন। চিন্তা করেন এত পরিমাণ প্রেশার ছিল যার ফলে আসতে পারে না প্রোডাক্ট। এখন আপনারা প্রোডাক্টটা কিন্তু পারচেজ করতে পারবেন। এই যে দেখেন খুবই চমৎকার, এবং এই যে স্ক্যানার আছে, আপনারা প্রোডাক্ট দেখে আপনারা চেক করে নেবেন, সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই।
স্ক্যানার সব আছে, সব আছে একদম।
এবং এই প্রোডাক্টটা মাত্র আপনারা এখন পার করতে পারবেন ষোলোশো টাকা, ষোলোশো টাকায় পেনি লোফার, এর থেকে আর বেটার ডিল হবে না ইনশাল্লাহ।
ষোলোশো হবে না একদম।
খুবই চমৎকার প্রোডাক্ট, প্রোডাক্ট গুলো আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, মানে এই ডিজাইনটা ভাই চমৎকার, একদম লাইট ওয়েটের মধ্যে।
ওয়াও,
এবং এবং এই যে দেখেন ভিতরের ইনারটা দেখেন খুবই চমৎকার ভাই, চামড়াগুলো দেখেন একদম অথেন্টিক, একদম কিউসি করা চামড়া, যেটাকে বলা হয় এক্সপোর্ট কোয়ালিটি লেদার দিয়ে করা।
একশো গ্রাম ওজন হবে না ভাই, বিশ্বাস করেন। অরিজিনাল প্রোডাক্ট লেদার,
এবং কালারটার মধ্যে কিন্তু চমৎকার একটা ভাইব আছে দেখেন ভাই, লুকিংটা খুবই চমৎকার।
দুটা কন্ট্রাস্ট কালারটা দেখছেন না?
মানে কন্ট্রাস্ট কালার যে করছে বুঝার উপায় নাই যে কন্ট্রাস্ট, একটু লাইট ডিপের মধ্যে ওনারা কন্ট্রাস্টটা করছে, খুবই চমৎকার।
হুম হুম ও ভাই এক লাইট ডিপের মধ্যে
এই প্রোডাক্টটা আপনারা মাত্র মাত্র নয়শো টাকায় পারচেজ করতে পারবেন
ভাই। একটা করে বক্স খুলতেছেন আর চমক বাইর করতেছেন, মানে কি?
ভাই। এইটা ভাই হচ্ছে দেখা যায় আমাদের মোস্ট পপুলার একটা প্রোডাক্ট, এই যে ডার্ক রিভেঞ্জের, এটা আমাদের হচ্ছে মোস্ট পপুলার একটা প্রোডাক্ট। যদিও তেমন প্রোডাক্ট নাই, আমি দেখতেছি আশেপাশে যে আছে কিনা, খুবই অল্প সংখ্যক প্রোডাক্ট আছে। আপনারা চেষ্টা করবেন দ্রুত আসার জন্য, প্রোডাক্টগুলো দ্রুত সব ভিজিট করার জন্য।
শপে আসার জন্য একদম
আর আমি আপনাদেরকে যদি সাজেস্ট করতে বলেন, আমি আপনাদেরকে সাজেস্ট করবো ভাই, আপনারা অনলাইনে নেওয়ার থেকে যারা ঢাকার আশেপাশে আছেন সব ভিজিট করেন, প্লিজ সব ভিজিট করেন।
সব ভিজিট করে
প্রোডাক্ট দিতে পারুক আর না পারুক, আপনাকে ইনশাল্লাহ আপনার প্রোডাক্ট আমাদের সম্পর্কে আপনাদের একটা আইডিয়া হবে কি টাইপের প্রোডাক্ট দিচ্ছে, কিরকম প্রাইস, হয়তো আপনার সাইজে না মিলতে পারে, বাট হচ্ছে ইনশাল্লাহ প্রি অর্ডারে আমরা দেওয়ার চেষ্টা করি।
আইডিয়া হয়ে যাবে। আপনি জিতবেন ভাই, আসলে জিতবেন।
এই প্রোডাক্টটা মাত্র আপনারা পাবেন চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, জি, হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং চমৎকার।
এইটা দেখ
মানে স্টক ক্লিয়ার করে দিচ্ছি, তিনটা কালার ছিল আমাদের, এখন কিন্তু শুধু একটা কালারই আছে, অল্প সংখ্যক, তাও বেশি না, ক্লিয়ার করে দিচ্ছি আমাদের প্রোডাক্টগুলো শেষ করে দিচ্ছি। এবং এই পাশে এই যে দেখেন সাইকেল শুর মধ্যে, এইটা আজকে যা প্রাইসে দিব ইনশাল্লাহ রেকর্ড করা প্রাইস। এই প্রাইসে আপনারা প্রোডাক্ট হোলসেল যারা নেন তারা চাইলে হোলসেলও নিতে পারবেন, যেহেতু আমি স্টক ক্লিয়ার করে দিচ্ছি। প্রোডাক্ট অল্প সংখ্যক কিছু প্রোডাক্ট আছে। এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা মাত্র আটশো টাকায় নিতে পারবেন। এই হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
চামড়া
আর কি লাগবে আমাকে বলেন?
পাইকারি দেন
হ্যাঁ ভাই, একদম পাইকারি দামে কিন্তু খুচরা প্রোডাক্ট, আপনারা এক জোড়া চাইলে পারচেজ করতে পারেন।
এক পিসই আছে, অনেক আছে, সাইজ আছে।
না না ভাই, অনেক প্রোডাক্ট আছে, অনেক আছে। আমি একটু দেখাই, যে উপরে দেখেন প্রোডাক্ট, যে এক একটা দুইটা প্রোডাক্ট না, অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা,
আর স্টোর রুম তো ভাই দেখাইলামই না, রুম দেখাইলামই না, অনেক প্রোডাক্ট আছে আল্লাহর রহমতে।
অনেক প্রোডাক্ট দেখা, মানে কেমনে সম্ভব ভাই এই চামড়ার জিনিস আটশো টাকা এটা?
এবং এই যে ভাইয়া দেখেন এই প্রোডাক্টটা আপনারা মাত্র প্লেন লোফার, অনেকেই ক্যাজুয়ালি মানে কোনো অকেশন ছাড়া আপনারা যারা ইউজ করতে চান, এই যে দেখেন খুবই চমৎকার, অকেশন ছাড়া যারা প্রোডাক্ট ইউজ করতে চান, দেখা যায় হচ্ছে রাফ ইউজের জন্য প্রোডাক্ট চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটা নিতে পারেন। মাত্র কত টাকা? আটশো টাকায় আপনারা প্রোডাক্টটা নিতে পারবেন।
ভাই ব্যবসায়ীদের মাথায় বাড়ি কেন দিতেছে।
অকেশন ছাড়া ভাই রাফ এন্ড টাফ ইউজ করবেন। আজকে যা অফার দিতেছি রাফ এন্ড টাফ। স্টকটা অনেকেই জিজ্ঞাসা করবেন, দেখা যাবে যে আমরা হয়তো সময় স্বল্পতার জন্য বা হচ্ছে নক দিতে পারি না, মেসেজের রিপ্লাই দিতে পারি না, স্টকটা কতদিন নাগাদ চলবে? আমাদের প্রোডাক্ট যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত এই অফার থাকবে ইনশাল্লাহ।
চলবে চলবে চলবে,
আর যদি সম্ভব হয় দেখা যায় যে এই প্রোডাক্টটা চাহিদা ভালো, রিস্টক করা লাগলে আমরা রিস্টক করে দিব, জান।
কিন্তু একই অফারে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, একই অফারে দিব প্রোডাক্ট, জান ইনশাল্লাহ। এবং এই যে দেখেন মানে কত প্রোডাক্ট ভাই, প্রোডাক্টের শেষ নাই ভাই। এই যে দেখেন মাত্র নয়শো টাকা, মানে কেউ দেখা বলবে এটা নয়শো টাকা, এটা আপনার যদি মানে লুকিং এর দিক দিয়েও বলেন যে ভাই এটা যদি পনেরোশো টাকা, তাও তাও মানবে, কারণ এটা মাত্র নয়শো টাকায় দিচ্ছে শুধু শুজ মাস্টার, শুধু শুজ মাস্টার থেকে আপনারা এই অফারটা পাবেন, এছাড়া কেউ দিতে পারবে না ইনশাল্লাহ।
না ভাই, তাও মানুষ নিবে, নিবে।
এবং এই পাশে এই যে ভার্সেসের একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আপনাদের জন্য অফারে থাকবে মাত্র চোদ্দশো টাকায়, মাত্র চোদ্দশো টাকায় হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের একটা প্রোডাক্ট, এবং মোটামুটি সব সাইজে অ্যাভেলেবেল আছে।
চোদ্দশো টাকা।
এবং এই পাশে ভাই আমি একটু চলে আসি, যেহেতু আমাদের হচ্ছে প্রোডাক্টগুলো চলতেছে, দেখেন এই প্রোডাক্টগুলো ঈদের সময় আপনারা কিন্তু অনেকেই নিছেন লোফারগুলা, অলমোস্ট আমাদের সাইজগুলো শেষ।
হুম হুম লোক
আপনারা চাইলে এখন যে যেটা চান পারচেস করতে পারেন মাত্র এইট হান্ড্রেড টাকায় লোফারগুলা, লোফার এইট হান্ড্রেড টাকায়।
কি লোফার চামড়া
হ্যাঁ, চামড়ার প্রোডাক্ট, হয়তো সাইজ দেখা যাবে যে কয়েকটা নাই বা হচ্ছে কাট সাইজ হয়ে গেছে, সেক্ষেত্রে আমাদের হচ্ছে কোনটা এটা এটা এইটা এইটা ভাই আমাদের হচ্ছে ফ্রেশ অর্ডারের প্রোডাক্ট, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, অরিজিনাল এক্সপোর্ট না, কিন্তু এক্সপোর্টের প্রোডাক্ট কিন্তু সাথে আছে।
ভাই এক মিনিট, ওইটা দেখতেছি, ওইটা অরিজিনাল। ওই যে ভিতরে দেখেন কি লেখা,
আপনার অপশন থাকবে, আপনি চাইলে ভালো লাগলে এটাও নিতে পারেন বা এটাও নিতে পারেন, আপনি কোনটা নেবেন এটা আপনার উপর।
সাথে আছে। আচ্ছা আচ্ছা, নিতে পারেন।
এই যে আরেকটা প্রোডাক্ট আমি মিস করে গেছি, এই প্রোডাক্টটা কিন্তু এই এটার সাথে ইনক্লুডেড না, এটা এটা বাইরে, কারণ এটা আমার কেনা অনেক উপরে ভাই।
আচ্ছা আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে এই প্রোডাক্টটা আমি আপনাদেরকে প্রাইস দিয়েছিলাম, দেখেন বারোশো টাকায় আমাদের অফার ছিল, এটা এটা কালার দেখিয়েছিলাম, এই যে দেখেন এটাও কিন্তু ইনক্লুডেড না, এটা আপনাদের বাইরে থাকবে প্রোডাক্টের। যেগুলো ইনক্লুডেড এই যে প্লেন লোফার গুলা দেখ, আমি একটু দেখাই দিই, অনেকে হয়তো বলবেন যে ভাই ওইটাও দেখাইছিলেন, ওইটাও না, ওইরকম না ভাইয়া, যেটা আমরা দেখাবো অবশ্যই আপনাকে দিব।
মিক্স মিক্স, হ্যাঁ হ্যাঁ,
এই যে প্লেনের মধ্যে যেগুলো ডিজাইন গুলা, দেন এই যে এই পাশে যে ডিজাইন গুলা, এই যে এই এইটা দিয়ে দিব, এটা আপনাদেরকে দিয়ে দিব এই আটশো টাকায় দিয়ে দিব।
আটশো টাকা,
এটা হোলসেলও কিনতে পারবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলবো আপনারা হোলসেলও এই প্রাইসে কিনতে পারবেন না, এটা একদম চমৎকার প্রাইস দিয়ে দিব।
আটশো টাকা কিনতে পারবেন না।
এবং এই পাশে ভাইয়া এই যে দেখেন, যদিও স্পেস আমাদের অল্প, এই যে এই প্রোডাক্ট গুলা বুটগুলা যা নিবেন মাত্র সতেরোশো টাকায় পারচেজ করতে পারবেন।
বোর্ড,
হ্যাঁ, এক্সপোর্টেরও আছে, আমাদের নিজস্ব প্রোডাক্টও আছে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট আছে। এই যে দেখেন এগুলো কিন্তু অরিজিনাল প্রোডাক্ট ভাই, একদম অরিজিনাল প্রোডাক্ট, প্রত্যেকটাই অরিজিনাল প্রোডাক্ট। দেন হচ্ছে এই যে দেখেন এইটাও অরিজিনাল প্রোডাক্ট, এইখানে দেখেন এই যে ট্যাগ দেওয়া আছে, এটাও অরিজিনাল প্রোডাক্ট, এটা থার্টি নাইন আছে।
হ্যাঁ হ্যাঁ দেখতে
আপনারা কোন কোন সাইজের, যেহেতু স্টক ক্লিয়ারেন্স অফার, আপনারা অবশ্যই জানেন বুঝেন যে সাইজ অল্প বা হচ্ছে প্রোডাক্ট প্রোডাক্ট হিউজ আছে, প্রোডাক্ট হিউজ, বাট আপনারা এসে কষ্ট করে একটু সাইজটা চেক করে প্রোডাক্টটা নেওয়া লাগবে।
অল্প থাকবে প্রোডাক্ট, সাইজটা দেখে নিতে হবে।
সেক্ষেত্রে আপনাদেরকে আমি রেফারেন্স করবো যে এটাই আপনারা সব চলে আসেন, শপে চলে এসে দেন আপনারা সময় নিয়ে আপনাদের মতো করে আপনারা প্রোডাক্টগুলো দেখেন।
আর আপনাদের ভালো সুবিধা কি, ভাইয়ের শপটা হলো একটা হাউসে, যার কারণে আপনারা সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাতের দশটা যে কোনো সময় এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ, যে কোনো সময় আসতে পারবেন। জি জি,
ফ্রাইডে ফ্রি চলে আসেন, স্যাটারডে ফ্রি চলে আসেন, বা অন্য দিন অফ ডে নাই, বন্ধ থাকে।
আমাদের কোনো অফ ডে নাই যে এই তারিখে বন্ধ থাকবে। এবং এই যে ভাইয়া এই পাশে দেখেন আমাদের কিন্তু অনেক অনেকগুলা ডিজাইন আছে, দেখেন চমৎকার ডিজাইন,
দেখছেন এইদিকে কিন্তু একদম এটা অয়েলি লেদার না, আর এই জায়গায় কিন্তু ভেলভেট, খুবই সুন্দর।
অয়েলি লেদার। জি জি, ভেলভেটের খুবই চমৎকার। এটা যারা হচ্ছে দেখা যায় হচ্ছে বিয়ে প্রোগ্রাম প্রোগ্রাম এখন যেহেতু বিয়ের বিয়ের সিজন কিন্তু অলমোস্ট চলে আসছে ভাইয়া, দেখা যায় আমাদের হচ্ছে ফর্মাল লাগবে অনেকের, দেখা যায় হচ্ছে আপনার হচ্ছে পেনি লোফার লাগবে, টার্সেল লাগবে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করে রাখতে পারেন।
হুম হুম পার্টি আসছে আসছে লাগবে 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 পারচেস
দেখা যায় আমাদের এই যে এই প্রোডাক্টটার পারচেস আমাদের ডিসকাউন্ট প্রাইস ছিল মাত্র বারোশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট লেদার কিন্তু ভাই, হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
বারোশো
এই যে দেখেন মাত্র বারোশো টাকা, মানে চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো মাত্র বারোশো টাকায় ছিল।
বারোশো টাকায় দেওয়া
এবং আমাদের এই যে এই পাশে আমাদের আরো কয়েকটা ডিজাইন আছে দেখেন, এই যে বারোশো টাকার মধ্যে, এগুলো বারোশো।
বারো
আপনারা সব ভিজিট করেন, আপনাদের থেকে আশা করি যে এই যে ভিডিওতে যেই প্রাইস গুলো বলা হয়েছে একটা টাকাও আপনাদের থেকে বেশি নিবে না, একটা টাকাও বেশি চাবে না।
বেশি নেব না।
যেই থাকুক শপে, যে সেলসম্যানই থাক, ম্যানেজিং এ যে থাক, একটা টাকাও বেশি নিবে না এবং আপনাদেরকে যথেষ্ট পরিমাণ হেল্প করার চেষ্টা করবে আপনাদের প্রোডাক্ট গুলা চয়েস করে দিতে।
ভাই পিছনে বাচ্চাদের এগুলাও পাঁচশো, ভাই কেমনে সম্ভব এগুলা পাঁচশো?
ভাই এই যে বেবির এইগুলো পাঁচশো টাকায় পারচেজ করতে পারবেন ভাই। এটা আপনারা হচ্ছে হোলসেলও পাবেন না ইনশাল্লাহ। আর আমার থেকে হোলসেল নিলে আপনারা অবশ্যই চলে আসতে পারেন, অবশ্যই অনেক চিপ রেটের মধ্যে আপনারা পারচেজ করতে পারবেন ইনশাল্লাহ।
আপনারা মানে রিটেল দিতেছে ভাই, কিন্তু রিটেল
মানে মার্কেট প্রাইস মার্কেট প্রাইস থেকে হোলসেলও পঞ্চাশ টাকা একশো টাকা কম পাবেন ইনশাল্লাহ,
কম পাবে। চিন্তা করেন এগুলো আপনারা মাত্র পাঁচশো টাকায় রিটেল, রিটেল।
মাত্র পাঁচশো টাকায় রিটেল।
এই পাশে নিচে কিছু আছে, হ্যাঁ পাঁচশো,
হ্যাঁ, এইগুলো পাঁচশো টাকার মতো, মানে ইজিতে আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন দেখা যাবে ইজিতে হয়তো আমাদের হচ্ছে লেডিস আইটেমটা নাই, বাট হচ্ছে মেন্সের আপনার বেবিদের আইটেমগুলো এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে পাঠ করতে পারেন।
মেয়ে বেবি সবাই পাবো।
জি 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 অবশ্যই।
আর মেন্সের হলো ভাইয়া তো ওই যে স্নিকার্স গুলো দেখাই দিল, ওগুলা কিন্তু মোটামুটি ছোট সাইজ হলে পাবে।
জি। আর আমাদের কিন্তু আরেকটা অফার, আমি জাস্ট আজকে আপনাদেরকে অফারই দিয়ে যাচ্ছি, কারণ আছে ভাই। এটা আপনাদের দেখেন এই যে স্যান্ডেল, যেহেতু এখন হচ্ছে বর্ষার সিজন, দেখা যায় এখন বেশিরভাগই কিন্তু আমরা চাইলেও ফর্মাল শু, কেটস, বুট এগুলো পরতে পারে না, বেশিরভাগই স্যান্ডেল লাগে।
না না পরা যাবে না।
তো আপনাদের মাথায় কথা চিন্তা করে মাথায় আজকে এই ডিসকাউন্টের চিন্তাটা আসলো। আমাদের আগে কিন্তু এগুলোর প্রাইস ছিল এভারেজে ফাইভ হান্ড্রেড টাকা করে ভাইয়া, পাঁচশো টাকা করে।
পাঁচশো টাকা
আজকে একশো টাকা কম, পাঁচশো টাকায় আপনার চামড়ার জিনিস ভাই, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
চারশো, চামড়ার জিনিস
এই যে দেখেন, কেউ যদি বলে যে ভাই আর্টিফিশিয়াল, তার জন্য ভাই গিফট আছে
চারশো, ভাই এইগুলা কেমনে চারশো দেন কোন তো
ভাই। চারশো টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। এই যে দেখেন চমৎকার, কেউ হোলসেলে নিয়ে যেতে পারলে ভাই আমি সব নিব, আমি সমস্যা না, আমি দিতে রাজি আছি।
দিতে রাজি আছি।
কত কোয়ান্টিটি লাগবে আপনারা আমাকে বলবেন, আমি অবশ্যই দিব। এই যে হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাই, এটা পাঁচশো পঞ্চাশ টাকা হোলসেলই রেট লাগে ভাই, কিন্তু আমরা হচ্ছে কোয়ান্টিটি অনেক নেওয়া হয়, অনেক প্রোডাক্ট লাগে দেখা যায়, সেক্ষেত্রে আমাদের প্রাইসটা খুব রিজনেবল পড়ে, তার ফলে আমরা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিতে পারি।
চামড়া হোলসেলের আগে একদম একদম কম পড়ে। আর ভাইয়া তো বলেই দিল যে আমি পঞ্চাশ টাকা একশো টাকায় দিয়ে দেবো।
এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। প্রোডাক্টে চারশো টাকায় নেন, তিনশো টাকায় নেন, সমস্যা নাই, ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
আপনি ক্লেম করতে দেরি, প্রোডাক্ট এক্সচেঞ্জ হতে দেরি হবে না।
গ্যারান্টি দেরি হবে
অথবা আপনি যদি আমাদের সাথে রিচ করতে টাইম লাগে বা হচ্ছে কন্ট্যাক্ট করতে না পারেন, সেক্ষেত্রে সরাসরি শপে চলে আসলে প্রোডাক্টটা নিয়ে আপনাকে এক্সচেঞ্জ করে দিয়ে দিবে।
করে
আর সব প্রোডাক্টে যে আপনার প্রবলেম হবে এরকমটাও না, একদম হান্ড্রেড হান্ড্রেড প্রোডাক্ট আপনারা হচ্ছে প্রোডাক্ট পাবেন।
না না না,
কজ হচ্ছে আমাদের যদি সব প্রোডাক্ট রিপ্লেসই করে দেওয়া লাগে তাহলে তার বিজনেস হলো না। অবশ্যই প্রোডাক্টটার কোয়ালিটি গুণগত মান ঠিক আছে, যার ফলে আমরা প্রোডাক্টগুলো দিতে পারি।
এই জন্যই আপনার ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি দেওয়া অবশ্যই।
ভাইয়া অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটা অফার দিলেন। ঈদের পরে চাচ্ছিল অনেকেই, আমিও চাচ্ছিলাম ভাইয়ের কাছ থেকে একটা এরকম অফারটা লুফে নিই, তো আপনাদের জন্য ভাইয়ের কাছ থেকে এই অফারটা বাই করে নিয়ে আসলাম। যারা নিতে আছেন সরাসরি শপে আসেন, অনলাইনেও নিতে পারবেন, কিন্তু একটু ঝামেলা হবে, তারপরেও সমস্যা নাই, নক দিলে ইনশাল্লাহ ভাইয়া দিবেন তো না?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, আমাদের অনলাইনে অপারেটর আছে, অবশ্যই ভাই,
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। ঠিক আছে ভাইয়া, দেখা হবে নতুন আকর্ষণ নিয়ে।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।